সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচ এস সি ভূগোল ২য় পত্র জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর ৪র্থ অধ্যায় কৃষি চ্যাপ্টার। আজকে আমার এই বিষয়ে 2 নম্বর ক্লাস, দ্বিতীয় ক্লাস এই চ্যাপ্টারে। এখানে আমি অনেকগুলো জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন ধারণা দেওয়ার চেষ্টা করব। আলোচক হিসাবে আছি আমি মোহাম্মদ আকবর আলী। এটা আমার ইউটিউব চ্যানেল Md Akbar Ali, এই ছবি সহ দেওয়া আছে। সবাইকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এখানে প্রথমে খুব সহজ সহজ প্রশ্ন এখানে দেওয়া আছে। এখানে প্রথমে আছে এশিয়ার অধিবাসীদের প্রধান খাদ্যশস্য কোনটি? একেবারে খুব সহজ প্রশ্ন। এশিয়ার অধিবাসীদের প্রধান খাদ্যশস্য হলো ধান। প্রধান খাদ্যশস্য ধান, এটা তোমরা সবাই অনেকেই জানো। আর এখানে 2 নম্বর প্রশ্ন আছে, পরের নম্বর, বাংলাদেশের মৎস্য সম্পদের গুরুত্ব লেখো। মৎস্য বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদ। এটি কেবল খাদ্যই নয়, বরং রপ্তানির মাধ্যমেও প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। তাহলে আমরা যদি মৎস্য সম্পদের গুরুত্বটা আলোচনা করতে যাই, তাহলে আমরা প্রথমে দেখি এই মৎস্য সম্পদটা আমাদের শুধু খাদ্যই নয়, এটা রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা উপার্জন করা যায়। এদিক থেকে এর গুরুত্ব অনেক বেশি। তারপরের নম্বর যে, তারপরের যে এটা আসতে পারে, সেটা মৎস্য আমাদের প্রাণীজ আমিষের 60% পূরণ করে থাকে। আরেকটা কি করে যে আমাদের যে প্রাণীজ আমিষ আছে, আমিষের 60%, 60 ভাগ পূরণ করে থাকে সরকার। দেশের প্রায় নদী নালা, খাল বিল, পুকুর, হাওর বাওড়, সমুদ্র উপকূলে জলবাসীতে মৎস্য পাওয়া যায়। সরকারি বেসরকারি পর্যায়ে মৎস্য চাষ করা হয়ে থাকে। 2020-21 অর্থ বছরে দেশে মোট আভ্যন্তরীণ জলাশয়ে মাছ উৎপাদনের পরিমাণ ছিল 38.77 লক্ষ মেট্রিক টন।
বাংলাদেশ মাছে বিশ্বের সপ্তম, তবে দেশের বৈদেশিক মজুরি চিংড়ির অবস্থান কিন্তু চতুর্থ। তাহলে এখানে তোমাদের যেহেতু প্রশ্নের মানটা হচ্ছে 2, কাজেই এতটুকু যদি লেখা যায় তাহলে হয়তো নাম্বার পাওয়া যেতে পারে, পেয়ে যাবা তোমরা নাম্বারটা। যাই হোক, আমি পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মানুষের প্রধান উপজীবিকা কি? বাংলাদেশের মানুষের প্রধান উপজীবিকা কি? বাংলাদেশের মানুষের প্রধান উপজীবিকা হচ্ছে কৃষিকাজ, কৃষি। বাংলাদেশের সিলেট অঞ্চলে কেন সবচেয়ে বেশি চা উৎপাদন হয়? এখানে বলা আছে যে বাংলাদেশের সিলেট অঞ্চলে কেন সবচেয়ে বেশি চা উৎপাদন হয়। আমাদের সিলেট অঞ্চলের ভূমি ঢালু এবং চা চাষের উপযোগী সব নিয়ামক উপস্থিত থাকায় এ অঞ্চলে সবচেয়ে বেশি চা উৎপাদন। চা উৎপাদনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে পানি। এটা যদি তার গোড়ায় বেঁধে থাকে তাহলে চা গাছ মরে যায়, কিন্তু পাহাড়ি অঞ্চলে সেটা হয় না, ঢালু বলে পানিটা চলে যায় এবং চা উৎপাদন ভালো হয়। এখানে তাই লেখা আছে চা চাষের জন্য অপেক্ষাকৃত ঢালু জমি প্রয়োজন। সমুদ্রপৃষ্ঠের 600 থেকে 1200 মিটার উচ্চতায় অবস্থিত পার্বত্য ঢালু অঞ্চলে চা বাগান গড়ে তোলা হয়। পার্বত্য ঢালু অঞ্চল অপেক্ষাকৃত শীতল, সেখানে প্রবল বৃষ্টিপাত হলেও চা গাছের গোড়ায় পানি জমে থাকে না। তাই বাংলাদেশের সিলেট অঞ্চলে চা উৎপাদন বেশি হয়। এখানে সামান্য একটা কথা মনে রাখলেই হবে যে সাধারণত চা কোথায় উৎপাদন হয়? চা উৎপাদন হয় পাহাড়ি অঞ্চলে। এর পিছনে যে কারণটা আছে, সমভূমিতে কেন উৎপাদন হয় না, এটা হচ্ছে সমভূমিতে পানির জলাবদ্ধতা সৃষ্টি হয়। চা উৎপাদনের চায়ের গাছের গোড়ায় যদি পানি জমে সেটা চা গাছ উৎপাদনে ব্যাহত করে এবং চা গাছগুলো মরে যায়। সেজন্য সমতল ভূমিতে চা উৎপাদন করা কষ্টসাধ্য এবং হয় না বললে চলে। কিন্তু পাহাড়ি অঞ্চলের জমিটা ঢালু থাকে, উঁচু থাকে এবং সেখানে তাপমাত্রা অনেকটা কম থাকে। যদি যতই বৃষ্টি হোক না কেন পানি চা গাছের গোড়ায় জমতে পারে না বিধায় সেখানে চা উৎপাদন ভালো হয়। সেদিক বিবেচনায় বাংলাদেশের সিলেট অঞ্চলে বেশি চা উৎপাদন হয়ে থাকে।
এবার আসো, আর একটা প্রশ্ন এখানে আছে, সেটা হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গ কোন ফসলের আদিভূমি? বাংলাদেশের উত্তরবঙ্গ আখের আদিভূমি। এই কথাগুলো একটু মনে রাখা দরকার। এক নম্বরের মানে এক ক নম্বর প্রশ্নে তার মান হচ্ছে 1, এইভাবে প্রশ্ন আসতে পারে। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, হুনান প্রদেশকে চীনে পৃথিবীর চালের আধার বলা হয়, ব্যাখ্যা করো। হুনান প্রদেশ চীনে, চীনের যে হুনান প্রদেশ এদের চালের আধার বলা হয় কেন? কেন বলা হয়? চীনের প্রায় সর্বত্র ধানের চাষ হয়, তবে অধিকাংশ ধান দক্ষিণ ও মধ্য চীনে ইয়াং সিকিয়াং ও সিকিয়াং নদীর অববাহিকা, দক্ষিণ পূর্বের উপকূল ভাগ ও সিচুয়ান অববাহিকা হয়ে থাকে। এছাড়া পার্বত্য অঞ্চলে ধাপ কেটেও ধানের চাষ করা হয়। চীনের হুনান প্রদেশ ধান উৎপাদনে প্রসিদ্ধ। হেক্টর প্রতি এত অধিক ধান পৃথিবীর অন্য কোনো স্থানে উৎপাদন হয় না বলে একে চালের আধার বলা হয়। সহজ একটা কথা, চীনের হুনান প্রদেশকে পৃথিবীর চালের আধার কেন বলা হয়? চীনের হুনান প্রদেশের জমিটা এমন, সেখানে প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয় এবং এত বেশি ধান হেক্টর প্রতি আর বিশ্বের কোথাও উৎপাদন হয় না। এই জন্য চীনের এই হুনান প্রদেশকে পৃথিবীর চালের আধার হিসেবে বিবেচনা করা হয়। যাই হোক, পরের প্রশ্নে আসি। প্রশ্নগুলো আজকের খুবই সহজ এবং বোধ্য। এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে এক ফসলি কৃষি কাকে বলে? যে কৃষিক্ষেত্রে থেকে বছরে একবার ফসল উৎপাদন করা হয় সেই চাষাবাদ ব্যবস্থাকে এক ফসলি কৃষি বলা হয়। আমার কাছে মনে হচ্ছে প্রশ্নগুলো অত্যন্ত সহজ এবং নিম্ন ক্লাসের নিচে ক্লাসের হয়, তারপরে কৃষি চ্যাপ্টার, এই জন্য এই ধরনের প্রশ্ন এখানে দেওয়া হয়। চাষের ঢালু জমি প্রয়োজন কেন ব্যাখ্যা করো। এই প্রশ্নটার উত্তর আগেই হয়ে গেছে। সাধারণত সিলেট অঞ্চলে কেন চা বেশি উৎপাদন হয় সেটা ব্যাখ্যা করার সময় এই বিষয়টা আলোচিত হয়েছে, তারপরেও একটু আলোচনায় আসি। চা গাছের গোড়ায় অধিক সময় পানি জমে থাকলে চা গাছ মরে যায়, যে কথাটা আমি আগেও বললাম। তাই চা চাষের জন্য উঁচু ও ঢালি জমির প্রয়োজন। সমুদ্রপৃষ্ঠের 600 থেকে 1200 মিটার উচ্চতায় অবস্থিত পার্বত্য ঢালু অঞ্চলে চা বাগান গড়ে তোলা হয়। পার্বত্য ঢালু অঞ্চল অপেক্ষাকৃত শীতল, এখানে অল কথাটা না, এখানে আসলে অঞ্চল কথাটা হবে। সেখানে প্রবল বৃষ্টিপাত হলেও চা গাছের গোড়ায় পানি জমে থাকে না। চা বাগান তৈরির জন্য এ ধরনের পরিবেশ আবশ্যক। সেই জন্য বলা যায় যে চা চাষের জন্য ঢালি জমি প্রয়োজন। যাই হোক, পরের প্রশ্নে আমরা আসি। এখানে যে আরেকটা প্রশ্ন আছে সেটা হচ্ছে প্রগাঢ় কৃষি বলতে কাকে বলে? এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রায় দেখা যায় এই প্রশ্নটা কমন আসে। জমিতে সার প্রয়োগ করে মূলধন খাটিয়ে ভূমির যতটুকু ফলদান করার ক্ষমতা আছে তার সবটুকু আদায় করে নেওয়া যায় যে কৃষি পদ্ধতির মাধ্যমে, তাকেই প্রগাঢ় কৃষি বলে। প্রগাঢ় কৃষি তার মানে হচ্ছে এখানে আসলে বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ করে, প্রযুক্তিগত জ্ঞান প্রয়োগ করে জমিতে প্রয়োজন মতো সার এবং মূলধন খাটিয়ে ওই জমির যে ফলদান করার ক্ষমতা আছে সবটুকু আদায় করে নেওয়া হয় যে কৃষি পদ্ধতিতে, সেটাই সাধারণত প্রগাঢ় কৃষি। বর্তমান বিশ্বে এই প্রগাঢ় কৃষির ব্যাপক ব্যবহার রয়েছে। এবার আসি যে কৃষি একটি প্রাচীন পেশা ব্যাখ্যা করো। এটাও একটা সহজ প্রশ্ন। সৃষ্টির আদি লগ্ন থেকেই মানুষ কৃষির সাথে সম্পৃক্ত। ফলমূল খেয়ে ফেলে দেওয়া বীজ থেকে নতুন গাছ হতে দেখে মানুষ কৃষিকাজের ধারণা পায়। তখন থেকেই মানুষ কৃষিভিত্তিক সমাজ গড়ে তোলে। বর্তমান সভ্যতা প্রযুক্তির যুগ হলেও কৃষি উৎপাদনের প্রধান অবলম্বন। মূলত প্রাচীন কাল হতে কৃষিকাজ মানুষের প্রধান পেশা। সুতরাং নিঃসন্দেহে বলা যায় কৃষি একটি প্রাচীন পেশা। আসলে আদিম পেশা বলতে মানুষের যেটা ছিল সেটা কৃষি ছিল। ফলমূল থেকে যে চারা উৎপাদন হতো, তাতে যে ফল হতো তাই তারা খেয়ে জীবিকা নির্বাহ করত আদিম মানুষগুলো, এবং তখন থেকেই কিন্তু কৃষির প্রচলন চলে আসছে। কাজেই বলা যায় কৃষি একটি প্রাচীন পেশা। সকলকে অসংখ্য thanks for watching my presentation. সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।